কে? আপনি কেডা? বসতে কইছি, দাঁড়ান। না থাক, বসেন বসেন। তা আপনার নাম কি?
বাপ মায় এত বড় নাম রাখছে, এই বয়সে মুখস্থ হইব না, তাই লেখা নিয়েছি।
আচ্ছা কন দেখি শুনি।
আব্দুল করিম উদ্দিন, টিপু সর্দার, কালামউদ্দিন সালাম।
শর্টে কাটে কিছু থাকলে কন।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে সালাম দিতেছে। তা তোমার নাম কি?
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম বলো।
আরে ভাই, আমার নামই সালাম।
ও আচ্ছা, তোমার নাম সালাম। তা তোমার সমস্যা কি?
Yes water.
পানি খাইবেন? এ পানি নিয়ে আয়।
আরে ভাই না, ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি, হাঁপানি।
ও, তোমার হাঁপানি হয়েছে?
হ্যাঁ।
নেক্সট সমস্যা?
ম্যাঙ্গো কাম।
এখন তো আমের সময় না, আম কোত্থেকে পাবো?
আরে ভাই, ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আসা, আম আসা।
ও, আপনার আমাশা হয়েছে?
তাই ওষুধগুলো লেখা দেন তো, দেইহা লই।
কালকে আসেন।
কেন, কালকে আসতে হইব কেন?
আসলে আমি এখানকার ডাক্তার না, ডাক্তার সাহেব একটু রেস্ট করতে বাইরে গেছে।
আসলে আপনিও এখানকার ডাক্তার না, আমিও রুগী না। বাইরে মেলা গরম পড়ছে তো, তা একটু ভিতরে এলাম এসির বাতাস খাইবার লাগি। আল্লাহ বাঁচাই রাখলে দেখা হইব নে।
জি হুজুর।
আমি ডাক্তার কুতু দেব কুতু। কি রে, আজকে রোগী কেবা আইছে?
হুজুর, আজকে মেলা রুগী আছে।
যা, সব কয়টি লিয়ে আয়।
রুগী নাম্বার 1 হাজির।
ডাক্তার সাহেব, মরে গেলাম রে।
কি হয়েছে আপনার? বসেন, বসেন।
ডাক্তার সাহেব, আমার মাঝে মাঝে খালি মোচড় মারে।
ও, আপনার মোচড় মারে, মাথা ঘুরে, বমি বমি পায়?
হ্যাঁ, হয় তো মাঝে মাঝে।
ও, তাহলে তো আপনার আমাশয় হয়েছে। আমাশয় হলে জানি কি দেয়া লাগে?
ওই যে হুজুর, 5 বছরের বাচ্চাদের টিং টিং ডিভাইস দেয় না, ওইটা।
ও, তা আপনার বয়স কত?
নানির বয়স 29, বাপের বয়স 35। কত আর হবে, ধরেন 25।
ও, 25, 5 পাঁচা 25। ওকে দুটো টিং টিং ডিভাইসে বসে।
ডাক টয়লেট আমারে, রইব না আর বেশিক্ষণ তোদের চেম্বার।
আচ্ছা। কি হইল হুজুর?
আরে বাদ দে তো, থো। কি হয়েছে আপনার? বসেন, বসেন।
ডাক্তার সাহেব, আমার তো হালকা জ্বর আর কাশি হয়।
ও।
এই তো হুজুর, করোনার কথা কয়ে ধান্দাটা মাইরে।
ঠিক। ও, তা তো করোনা হচ্ছে, দূরে সরে বসেন। ও, আপনার যেহেতু করোনা হয়েছে, আপনার আইসিইউর ভাড়া, আপনার বেডের ভাড়া, আপনার অক্সিজেনের ভাড়া, আপনার ভাড়া সব মিলে 2 লাখ টাকা হয়েছে। আপনি অ্যাডভান্স 1.5 লাখ টাকা দিয়ে যান।
আচ্ছা, দিচ্ছি।
নিচে থান। যাও, যাও, একটু স্যানিটাইজ করে নিয়ে এসো।
আমার কি আসলে করোনা?
হুজুর, ধান্দাটা ভালোই তো মারলে।
ঠিকই কইছস। শোন, 75 লাখ তোর, 75 লাখ আমার, 50-50। এই ওকে গান
উহ, ছাড়ো তো।
কি হয়েছে আপনার? বসেন বসেন। কি হয়েছে আপনার?
ডাক্তার সাহেব দেখেন তো আমার মেয়ের কি রোগ হয়েছে, সারাদিন শুধু ফোন নিয়ে বসে থাকে, এর কি চিকিৎসা?
Wow, this place is nice.
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
Wow, this place is nice. আমার এখানে একটা টিকটক করা উচিত। Oh, you come here. Your prostitute, but you call me a prostitute, but you better so sorry. I go to hill. ওকে উঠাই দেন তো।
আমি পারবো না, আমি কুতু ঝুঁকে গানা হি সালা।
কি ঝুঁকে গানাহি ঝুঁকে গানাহি করতেছেন? আপনি ডাক্তার, আপনি চিকিৎসা করেন।
Hello hello.
Wow, আপনি টিকটক করেন?
ওই একটু একটু আমিও করি।
ও আসুন আসুন, আমাদের সেলফি তোলা উচিত।
আরে এমনি তো।